In their eyes and their words are really clear. So beat it, just beat it.
নিলামে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিক্রি হয়েছে প্রয়াত পপ তারকা মাইকেল জ্যাকসনের বহুল ব্যবহৃত এক নোংরা পা মোজা। বুধবার 30শে জুলাই ফ্রান্সের নিম শহরে এই নিলাম অনুষ্ঠিত হয়। 6600 পাউন্ডে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় 10 লক্ষ টাকারও বেশি মুদ্রায় বিক্রি হয়েছে 28 বছর পুরনো এই পায়ের মোজা। yahoo.com এমনই খবর প্রকাশ করেছে। নিলামকারীর নাম আরোর ইলি। এএফপিকে তিনি বলেন, 1997 সালের জুলাই মাসে ফ্রান্সের দক্ষিণাঞ্চলীয় শহর নিমে কনসার্টের পর মাইকেল জ্যাকসনের ব্যবহৃত মোজাটি ড্রেসিং রুমে ফেলে দেন। এটি কুড়িয়ে নেন একজন টেকনিশিয়ান। নিলামকারী ধারণা করেছিলেন নোংরা মোজা জোড়া 3 থেকে 4 হাজার ইউরোতে বিক্রি হতে পারে, কিন্তু এ ধারণা ভুল প্রমাণিত হয়েছে। নিলামকারী আরোরা আরও লিখেছেন যে সত্যি এটি একটি ব্যতিক্রমী জিনিস। মাইকেল জ্যাকসনের ভক্তদের কাছে এটি বড় আবেগের একটা জিনিস। ইন্টারেন চিয়ার্স.কমের তথ্য অনুসারে 1997 সালে হিস্টোরি ওয়ার্ল্ড ট্যুরের সময়ে পপ তারকা মাইকেল জ্যাকসন কাচ দিয়ে সজ্জিত সাদা অ্যাথলেটিক এই মোজাটি পরেছিলেন। কনসার্টের পারফরমেন্সের ভিডিও ক্লিপ পাওয়া গিয়েছে। তাতে মাইকেল জ্যাকসন যখন বিলি জিন গানটি পরিবেশনা করছিলেন তখন এই মোজাটি পায়ে ছিল তার। নিলামে তোলা মোজার ছবি প্রকাশ্যে এসেছে। তাতে দেখা যায় মোজায় দাগ পড়ে গিয়েছে অনেক। কয়েক দশক পার হওয়ার কারণে কাচের টুকরোগুলো হলুদ হয়ে গিয়েছে। তবুও ভক্তদের কাছে একটি উন্মাদনার নাম এই মাইকেল জ্যাকসনের সমস্ত ব্যবহৃত জিনিসপত্র। Saikat Ahmed Noor, celebrity lifeline.